আয় আল্লাহ, আমাদের এই চোখের পানিগুলি আপনি কবুল করি না। আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, লজ্জা হয় আপনার শাহী দরবারে হাত উঠাইতে বড় লজ্জা। আয় আল্লাহ, আপনার দরবারে হাত উঠাইতে বড় লজ্জা হয়। আমি আমার মায়ের পেট থেকে পাক ও পবিত্র হয়ে দুনিয়াতে এসেছি। আজ আমি হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ, পায়ের দিকে তাকাইলে দেখি গুনাহ। ও আল্লাহ, মনে হয় জাহান্নাম ছাড়া আমার আর কোনো ব্যবস্থা হবে না। ও আল্লাহ, তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও। আজকে এই পুরস্কার বিতরণে আমাকেও শামিল করিও। আজকে মাহফিল ঘোষণার ভিতরে আমাদেরকে মাহফি ঘোষণা করিও। জানি না কে এতিম আর বাবা আর এতিম হয়ে কাঁদে, ও কার বাবা নাই কার মা নাই। ঈদের নামাজ শেষ করিয়া সন্তান বাড়িতে যাবে, মা নাই বাবা নাই। ওই বাবা কবরে চলে গেল, মা ও কবরে চলে গেল, বাড়িটা বড় ফাঁকা ফাঁকা। মায়েকে আজ ওরা দরিয়া দোয়া নিতাম, বাবাকে দরিয়া দোয়া নিতাম। ও যুবকের দল, যদি বাবা বা বেঁচে থাকে জড়াইয়া দরিয়া দোয়া নিও, আর যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, আব্বা আম্মার জন্য দোয়া করো, কান্না করে করে, ও মালিক, আমার বাবার কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দাও। জানি না কে জানি আমার মতো রীতি হয়ে কাঁদে। ও আল্লাহ, রাস্তার মাথার দিকে তাকায়া দেখেন, এই মুরব্বিগুলি কেন কাঁদে, এই যুবকগুলি কেন কাঁদে? কি হারাইয়া যেন কাঁদে, টাকা হারাইয়া কাঁদে না, সন্তান হারাইয়া কাঁদে না। ওই জাহান্নামের আগুন সইতে পারবো না রে মালিক। রমজান তো বিদায় হয়ে গেল, জানি না আল্লাহ আমার গুনাহ খাতাগুলি বিদায় হলো কিনা। রমজান তো শেষ হয়ে গেল, তারা বিশেষ হয়ে গেল, ইফতারি সেহরি শেষ হয়ে গেল। আল্লাহ জানি না আমার গুনাহ খাতাগুলি শেষ হলো কিনা জানি না, আমার অপরাধগুলি মার্জনা হলো কিনা জানি না। নবী বলেন, ওই উম্মত হতভাগা যে উম্মত মাহে রমজান পাইয়া গুনাহ খাতাগুলি ক্ষমা করতে পারলো না। দুনিয়ার ঘর আগুন লাগলে সবাই পেরেশান, দুনিয়ার ঘরে আগুন লাগলে সবাই আগুন বন্ধ করার জন্য ছুটাছুটি করে। আমার যে জাহান্নামের আসামি হয়ে বসে আছি, আমার আগুনকে বন্ধ করবে রে বাবা। ও কলিজা টুকরা যুবক, ওই জাহান্নামের আগুনকে বন্ধ করবে রে বাবা। আজ তো যখন গরম লাগে ফ্যান দিয়া নিজের শরীরকে ঠান্ডা করি, যখন মশারির ভয় মশারি লাগাইয়া ঘুমাই, ওই জাহান্নামের ভয় আমাকে কে ঠান্ডা করবে? ওই কবরে মশারি নাই, বাতি নাই, সাথী নাই, মা নাই, বাবা নাই, ওই কবরে কেউ নাই, কেউ নাই। ওই কবরে একা একই থাকা লাগবে। ইমান আমল মজবুত করে যাওয়ার তৌফিক দান করুন। অনেক মা, অনেক বাবা, অনেক বোন, অনেক ভাইরা, অনেক মুরব্বীরা, চাচারা, বাবারা, জ্যাঠারা, খালারা, মারা, ভাইয়েরা, বোনেরা কোরআন খতম করেছেন। কে দুই খতম, তিন খতম, চার খতম, পাঁচ খতম করে করে কোরআন খতম করেছেন, তালিল পড়েছেন, খতমে ইউনুস পড়েছেন। আল্লাহ আরো বেশি বেশি করে খতম করার তৌফিক দান করেন। ও আল্লাহ, আমরা বড় গুনাহগার, আমাদের গুনাহখাতাগুলি মাফ করিয়া দেন। আমার সম্মানিত মুসল্লানি কেরাম, আমাকেও আপনারা ক্ষমা করে দিয়েন। হয়তো কোনো সময় বয়ানের ভিতরে যদি কোনো কথা রাগান্বিত হয়ে বলি ফেলি অথবা কোনো কথা পদস্থলন হয়ে বের হয়ে যায়, আমি আপনাদের কাছে আনন্দের দিনে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দিবেন। আমাদের কোনো কাজকর্মে উঠা বসায় চলাফেরায় কোনো খেদমতের ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ও আল্লাহ, আমাদের দোয়াখানা কবুল করি নেন। আমাদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার সাহেবকে আপনি কবুল করি নেন, কমিটি মহোদয়কে আপনি কবুল করি নেন। আমার সম্মানিত শ্রদ্ধাভাজন মুসল্লি মুসল্লিয়ানি কেরাম সবাইকে আপনি ক্ষমা করে দেন। মেহরাজ ভাইয়ের কবরখানা জান্নাতের বাগান বানায়, মেহরাজ ভাইয়ের কবরখানা জান্নাতের বাগান বানায়। হয়তো আমার সামনে আজও বয়ান করতো, দোয়াতে শামিল হতো।
ও বাবা, চোখের পানি ফেলে একটু মালিককে বলেন না, আল্লাহ আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার। এলাকার মা বোনদেরকে কবুল করি না, সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকিন আল্লাহ ওয়ালা বানাইয়া দেন, সবার খতমখানা কবুল করেন। আমার আব্বা জান বেঁচে নাই, আব্বা জানের কবর খানা জান্নাতের বাগান বানাইয়া। আমার তিন ভাই প্রবাসে থাকে, কামাই রুজির মধ্যে বরকত দান করেন। প্রবাসে অনেক ভাই জানেরা আছেন, আল্লাহ প্রবাসী ভাইদের প্রবাসী জিন্দিগি সুখীময় করে দেন। আল্লাহ প্রবাসের কষ্টকে আপনি দূর করে দেন। প্রবাসী ভাইদের আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের জেলে বা যারা আছে নদীর মধ্যে মাছের ভিতরে বরকত দান করেন, কৃষি ভাইদের কামারুজির মধ্যে বরকত দান করেন, দোকানদার ভাইদের দোকানের ভিতরে বরকত দান করেন। আয় আল্লাহ, যারা এখানে আমার সামনে অনেক প্রবাসী ভাই আছেন, রাশেদ ভাই আছেন, ইসমাইল ভাই আছেন, আরও অনেক প্রবাসী ভাই আছেন, সবাইকে আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দান করেন। কাজ করে ইসমাইল দুবাই ভাই আমাদের মসজিদের জন্য টাইলসের ব্যবস্থা করে দিয়েছেন, ফুলের ব্যবস্থা করে দিয়েছেন, আরও আস্তে আস্তে আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দান করেন। আমাদের সবাইকে ভালো, আমাদের সবাইকে এক এবং এক হওয়ার তৌফিক দান করেন। নবীজির তোফাইলে দোয়াখানা কবুল করেন। সকালে জিহ্বা খুলে আব্বা আমার জন্য দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, রব্বি হাবিলি মিনাস সালিহিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মতি জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন, মসজিদ মাদ্রাসাখানা কবুল করে নেন। আয় আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেন। আয় আল্লাহ সামনে আল্লাহ ছয় রোজা রাখার তৌফিক দান করেন, দেশের ভিতরে শান্তি বর্ষিত করেন। আয় আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন, ইসলামিক দলগুলোকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, সবাইকে এক এবং এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ কাঁধে কাঁধ রাখিয়া ইসলামের কাজগুলি এক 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 হইয়া এক হওয়ার তৌফিক দান করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ঈদের দিন বিদায় নিচ্ছি, আল্লাহ মেহেরবানি করি সবাই বিদায় বেলা সবার মুখে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين قرة أعين واجعلنا للمتقين إماما.
तेरे बंदा मेरे सावा बहुत है, मेरे मौला तेरे सावा नहीं है, मेरे मौला तेरे सावा नहीं है। जन्नत दोज़ख से या रब किया करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिलमा जितनी नियामत है तू, सबसे बेहतर नेमत दीदार तू, सबसे बेहतर नेमत दीदार तू। আয় রব্বুল আলামিন, কোটি কোটি গুনার বোঝা কাঁধে নিয়া আপনার শাহী দরবারে আনন্দের দিন, ঈদের দিনে হাত উত্তোলন করেছি। জানি না কার মা নাই, কার বাবা নাই, এতিম হয়ে হাত উঠাই আপনার দরবারে কান্নাকাটি করে। ও মালিক, গুনাহ করে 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 জিন্দেগি শেষ করেছি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলা জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আদর কো দিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, আপনার দিলে কেমনে সহ্য করিবে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলা। আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা। আয় আল্লাহ, আপনার শাহী দরবারে কোটি কোটি গুনার বোঝা কাঁধে নিয়ে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, মেহেরবানি করি আমাদের গুনাহ খাতাগুলি ক্ষমা করিয়ে দেন। হযরত উমর ঈদের দিন কান্না বিভোর। সবাই বলে, উমর আজ ঈদের দিন আনন্দের দিন, তুমি কেন কান্নাকাটি বিভোর? উমর ডাক দিয়ে বলে, আনন্দ তো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মায়ের রমজান দিয়া নিজের গুনাহগুলি মাফ করলো। আনন্দ তো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি তার আমি ইফতারি দিয়া রোজা দিয়া নিজের গুনাহ মাফ করল। আনন্দ তো ওই ব্যক্তি করবে যে ব্যক্তির গুনাহ মাফ হয়ে গেল। আমি ওমর জানি না আমার গুনাহ খাতাগুলি ক্ষমা হলো কি। ও আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই, এতিম হইয়া কান্নাকাটি করে। আয় আল্লাহ, এই রাস্তার মাথা যাবে মসজিদের দিকে তাকায় দেখেন দাড়ি সাদাওয়ালা মানুষগুলি কান্নাকাটি করে, যুবকেরা কাঁদে, মুরব্বীরা কাঁদে। কেন কাঁদে, কি জন্য কাঁদে? মারায় কাঁদে না, না বাবা হারায় কাঁদে না। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য।